আমাদের বিএফডিসি যিনি এমডি মহোদয় রয়েছেন তার নেতৃত্বে একটু ঘুরে দিতে হবে, একটু ঘুরে।
হ্যাঁ, ঢুকে দেন ভাই, ওকে ওকে, আপনারা রাখবেন। হ্যাঁ, ধরে আপনি দাঁড়ান।
আমাদের
দাঁড়ান, হ্যাঁ। আনোয়ার ভাই দাঁড়ান।
ওকে।
মারজান ভাই দিয়েন, পরে দেন, পরে দেন, একবার দূরে থেকে আছে।
ছোটবেলায় ছবির নাম হচ্ছে বিধাতা। তো ছোটবেলায় আমি সিনেমা অভিনয় করবো।
সবাই সবার জায়গা পজিশন নিয়ে দাঁড়িয়ে।
না না, লাইন দাঁড়া করতে আছি।
এখানে জেকি বাইরে সিনিয়র কে কেউ আছে নাকি?
আর নামাজে কোনো সিনিয়র নাই।
জেকি বাইরে থেকে সিনিয়র কেউ নাই মঞ্জু ভাই?
সবচেয়ে বড় বাউন্সার লই দাঁড়াইছি আমরা।
নামাজ পড়বে আপনারা সবাই।
সম্মানিত মুসল্লিয়ান,
ভাই, এটা নৈতিকতা ভাই, মানবতা যদি না থাকে সাংবাদিকতা করেন না।
আমরা মেহরবানি করে পিছনে আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মেহরবানি করে আমরা একটু পিছনে যাই। আমরা এক মসজিদে যেভাবে আমরা জায়গা রেখে দাঁড়াই ভাই, পিছনের দিকে আমরা চাপাই যাই।
এবং আজকে আমাদের সবাই সমস্ত তার সহযোগী বা সহকর্মীরা সহ তার সমসাময়িক সবাই এখানে আসছেন এবং এতে বোঝা যায় যে উনি একজন ভালো মানুষ ছিলেন এবং এই জনসংখ্যায় বলে দেয় যে আল্লাহ তার অবশ্যই তার গুনাহ মাফ করে দিবেন। আর আমরা যদি তার কোনো রকম তার ছেলে আছে, তার মেয়ের জামাতা আছে, আমরা যাদেরকে চিনি, আপনি কিছু বলবেন? হ্যাঁ, তো আচ্ছা, থাকেন আপনি তো। হ্যাঁ, তো আপনাদের কোনো রকম যদি তার সাথে কোনো রকম ডিল থাকে, তাহলে আপনারা সমিতিতে যোগাযোগ করবেন। আর দোয়া করবেন যাতে আল্লাহ তাকে বেহেশতের অন্যতম আল্লাহ জান্নাতুল ফেরদৌস থেকে দান করুক। আরেকটা কথা, এখানে হওয়ার পরে চ্যানেল আইতে জামাত হবে, এরপরে বনানী কবরস্থানে থেকে দাফন করা হবে। ধন্যবাদ।
সম্মানিত মুসল্লিয়ান, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, মায়ের একজন, তার অনেক ভক্তবৃন্দ পুরো বাংলাদেশ। জানাজার নামাজ আদায় করে শহীদ ইমামের পিছনে মায়েদের জন্য দোয়া করে দিচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।